উচিত কথা কইব না, না না না, উচিত কথা কইব না, আমি তো উচিত কথা কইব না, উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি। ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি। উচিত কথা কইব না, না না না, উচিত কথা কইব না, আমি তো উচিত কথা কইব না, উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি। ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি। দুইয়ের অধিক একসাথে হলে চলে গিবতের চর্চা, হয় যে কত পর নিন্দা অপবাদের খরচা। দুইয়ের অধিক একসাথে হলে চলে গিবতের চর্চা, হয় যে কত পর নিন্দা অপবাদের খরচা। আমি যদি শুরু করি একটু প্রতিবাদ, আমার দিকে চোখ বড় করে কিটমিট করে দাঁত। তাই উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি। ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি। বাবা মায়ের সাথে করে খারাপ ব্যবহার, চতুর্দিকে দেখছে সব কত অনাচার। বাবা মায়ের সাথে করে খারাপ ব্যবহার, চতুর্দিকে দেখছে সব কত অনাচার। সহপাঠীদের সাথে চলে হরেক রকম দ্বন্দ্ব, পরস্পরের প্রতি চলে নানান গালমন্দ। তবু উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি। ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি। অন্যায় চলে রাস্তাঘাটে, অন্যায় চলে বাসায়, ন্যায় নীতি যা বেড়ায় এখন বুঝি মুখের ভাষায়। ধর্মকর্ম পালনে নেয় সবাই ধরে ভান, এসব দেখে ছোট্ট হৃদয় হয় যে খান খান। তবু উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি। ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি। উচিত কথা কইব না, না না না, উচিত কথা কইব না, আমি তো উচিত কথা কইব না, উড়াবো না যেথায় সেথায় উচিত কথার ঘুড়ি।
ছোট্ট মুখে বললে কথা বলবে সবাই তেরে এসে। ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি, ওরে পাকনা বুড়ি।